ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 26শে জুলাই 2024 শুক্রবার, 10ই শ্রাবণ, কৃষ্ণপক্ষ ষষ্ঠী। চন্দ্র আজকের দিনে মীন রাশিতে অবস্থান করবে। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে 2টো 30 পর্যন্ত চলতে থাকবে দুপুরবেলা। তারপরে রেবতী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পাচ্ছেন, শনি এবং বুধের নক্ষত্র দিয়ে আজকের দিনে চন্দ্র যাবে। শুক্রদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন। আজকের দিনটা প্রেম নিবেদনের দিন, ভালো করে প্রেম করুন, আনন্দে থাকুন, গয়নাগাটি কিনতে পারেন আজকের দিনে। যারা ফুল, ফল, শাকসবজি এবং জামা কাপড়ে মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা ভ্রমণ করতে যাচ্ছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। উত্তর ভাদ্রপদ নক্ষত্র দিয়ে যেহেতু চন্দ্র 2টো 30 পর্যন্ত চলতে থাকবে, তাই মন্দির স্থাপনের জন্য দান ধ্যান ভালো ফল দিয়ে যাবে। মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। বীজ বপন করতে পারেন, চারা গাছ লাগাতে পারেন, ভালো ফল পাবেন। রেবতী নক্ষত্র দিয়ে 2টো 30 পর থেকে যেহেতু চন্দ্র চলতে থাকবে, তাই কমল হৃদয়বৃত্তি আপনার নাম কামাবার সুযোগ দিয়ে দেবে। বন্ধুত্ব ভালো তৈরি হবে, কামুকতা ভালো বাড়তে চলেছে। যৌন লিপ্সা আজকের দিনে বাড়বে। যারা কনসিভ করতে চাইছেন আজকের দিনটা কাজে লাগান, অত্যন্ত শুভ দিন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে বা ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। শোভাযাত্রা বা কোনো শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে 5টা 5 ভোরবেলা এবং সূর্যাস্ত হবে 6টা 20 সন্ধ্যার পরে। সন্ধ্যার সময় ষষ্ঠী থাকছে 11টা 30 পর্যন্ত। আজকের দিনে রাত্রিবেলা 11টা 30 পর্যন্ত ষষ্ঠী যেহেতু থাকছে, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু তারা ভালো ফল পাবেন। বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। নতুন পোশাক আশাক কেনার ক্ষেত্রে শুভ ফল পাবেন। সপ্তমী তিথি এর পরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে আমি বলবো যারা অলংকার কিনতে চাইছেন সেক্ষেত্রে ভালো হবে, ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে। সুকর্মা যোগ থাকছে আজকের দিনে 1টা 32 মাঝরাত্রি পর্যন্ত সময়, তো সেক্ষেত্রে মহৎ কাজে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। দান ধ্যান করুন, ভালো হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধৃতি যোগ থাকছে এরপরে, তো সেক্ষেত্রে বলবো আজকের দিনটা অত্যন্ত শুভ যারা কনসিভ করতে চাইছেন, নতুন কাপিল যারা কনসিভ করতে চাইছেন অত্যন্ত ভালো হবে। কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে, সেদিকটা ভালো। অন্যের আতিথেয়তা গ্রহণ করার সম্ভাবনা থাকবে। সম্পদের কোনো ব্যাপারে এগোতে পারবেন ভোররাত্রিতে, সেক্ষেত্রে ভালো হবে। গড়করণ থাকছে আজকের দিনে 12টা 42 পর্যন্ত সময়, অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত। কৌশল বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, টকেটিভ পার্সন, যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, IT সেক্টরে ভালো যারা ডিজাইনার তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, ভালো হবে। বণিজকরণের পরে শুরু হতে যাচ্ছে ব্যবসা বাণিজ্য। আজকের দিনে যারা চালান তারা একটু দেখে চালালে ভালো ফল পেতে যাচ্ছেন। 11টা 30 পর্যন্ত চলবে এটা। এরপরে বৃষ্টিকরণ শুরু হবে মাঝরাত্রির পরে, অর্থাৎ 11টা 30 পরে বৃষ্টিকরণ থাকছে। যেহেতু হৃদয়হীন কোনো কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বান্ধবদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, ক্ষতিগ্রস্ত হবেন। দিশাশূল থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ, উত্তর দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা ভালো ফল পাবেন, চিকিৎসক, নার্স যারা আছেন, যারা সিনেমা, থিয়েটার এই সমস্ত সংস্থার সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, যারা ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত আছেন, সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা চ্যারিটেবল অর্গানাইজেশন চালাচ্ছেন, non profit seeking organisation, import এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, আপনি পূজারী, অ্যাস্ট্রোলজার বন্ধু, আপনাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। সাইকোলজি নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে। ভেটেরিনারি ডাক্তার, অ্যানিম্যাল ট্রেনার আপনারা ভালো ফল পাবেন। ফিল্মের অ্যাক্টর যারা আছেন তারা ভালো ফল পেতে যাচ্ছেন। কমোডিটি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, জার্নালিজম কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এডিটর, পাবলিশার আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। অকাল সায়েন্স নিয়ে যারা কাজকর্ম করছেন আজকের দিনটা অত্যন্ত শুভ হবে আপনাদের ক্ষেত্রে। মিউজিক রিলেটেড কাজকর্ম করছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। 2:30 দুপুরবেলা পর্যন্ত অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মগা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 2:30 পর থেকে অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। মঘা নক্ষত্রের বন্ধু এবং পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পাবেন। সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 3:40 থেকে 4:23 পর্যন্ত ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:09 দুপুরবেলা পর্যন্ত। অমৃতকাল থাকছে 10:03 সকালবেলা থেকে 11:32 সকালবেলা। বিজয় মুহূর্ত থাকছে 1:55 থেকে 1:55 থেকে 2:48 পর্যন্ত দুপুরবেলা।
এই সময়গুলোকে কাজে লাগাবার দরকার আছে, ভালো করে কাজে লাগান, ভালো হবে। এছাড়া sarvartha siddhi yoga, অমৃত সিদ্ধি যোগ এবং রবি যোগ একত্রে থাকছে 2:30 থেকে 5:06 পর্যন্ত ভোরবেলা। তো এই সময়টা অত্যন্ত ভালো। এই সময়ের মধ্যে বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন jewellery, cloth, property, new house, vehicles. Job জয়েনিংয়ের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ওই ইম্পর্টেন্ট কোনো ওয়ার্কের জন্য আপনি বাইরে যেতে চাইছেন, সেক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে আশা করছি। বা কোনো জায়গায় কন্ট্রাক্ট সাইন করতে চাইছেন, এক্সামের জন্য যাচ্ছেন আজকের দিনে, অ্যাপিয়ার করতে যাচ্ছেন, বা কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে যাচ্ছেন, কেস ফাইলিং করবেন, নমিনেশন ফাইল করতে চাইছেন, বা পারচেস করতে চাইছেন ল্যান্ড, ট্রাভেল করতে চাইছেন অ্যাব্রড, তাহলে একদম মোটামুটি আজকের দিনটা এই সময়টা কাজে লাগাতে পারছেন। ইলেকট্রনিক গেজেট কোনো কিনে নিয়ে আসতে চাইছেন, কার বুকিং করতে চাইছেন, সে সমস্ত ক্ষেত্রে আজকের দিনে 2:30 দুপুরবেলার পর থেকে 5:06 ভোরবেলা পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ, আপনারা কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 5:06 থেকে 6:52 পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া 1:02 থেকে 2:48 পর্যন্ত এবং 4:34 বিকালবেলা থেকে 6:20 সন্ধ্যা পর্যন্ত, রাত্রিবেলা 7:46 থেকে 9:13 পর্যন্ত এবং 2:57 ভোর রাত্রি মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি 3:40 পর্যন্ত শুভ অমৃত যোগ থাকছে। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 10:39 থেকে 11:22 পর্যন্ত, এটা হচ্ছে আপনার রাত্রিবেলা থাকছে এবং ভোর রাত্রিতে থাকছে 3:40 থেকে 5:06 পর্যন্ত সময়। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে সঠিক সময় যেগুলো পাওয়া গেছে 5:06 থেকে 8:24 পর্যন্ত সকালবেলা, 11:43 থেকে 1:22 পর্যন্ত দুপুরবেলা এবং 4:41 ভোর রাত্রি থেকে বিকালবেলা থেকে 6:20 সন্ধ্যা পর্যন্ত এবং 11:43 রাত্রিবেলা থেকে ভোর রাত্রি 3:45 পর্যন্ত সময়টা আপনাদের লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের শুভ সময় হতে যাচ্ছে। যে সমস্ত কাজগুলি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে করলে খুবই ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে সেগুলো নিয়ে আলোচনা করব। যদি আপনি কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছেন, কোনো চুক্তি করতে চাইছেন, কোনো নতুন লেখাপড়া করার সুযোগ এসেছে সেটাতে আপনি সাইন আপ করতে চাইছেন, বা কোনো শিক্ষা নতুন করে শুরু করতে চাইছেন, প্রকাশনা, মুদ্রণ, প্রেস রিলিজ বা সিনেমা সংক্রান্ত ক্ষেত্রে প্রকাশনা, এই সমস্ত ক্ষেত্রে যদি আপনাকে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয় বা ভ্রমণ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হয়, তাহলে আমি বলবো 6টা 12 মিনিট সকালবেলা থেকে 7টা 18 মিনিট সকালবেলা, 1টা 55 মিনিট দুপুরবেলা থেকে 3টে 2 মিনিট বিকালবেলা এবং 9টা 2 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 56 মিনিট রাত্রিবেলা এবং 3টে 18 মিনিট ভোর রাত্রি থেকে 4টে 12 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলোকে কাজে লাগান, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম নিবেদন করতে চাইছেন আজকের দিনটা তো অত্যন্ত ভালো এবং কনসিভ করতে চাইছেন, এছাড়া নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, শিল্প সাহিত্যের সঙ্গে যুক্ত আছেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা ইত্যাদির সঙ্গে যুক্ত আছেন এবং কোনো পার্টিকুলার ডিসিশন নিতে হবে কোনো কাজের জন্য এবং সংগ্রাম করতে চাইছেন আজকের দিনে, কনসেপ্ট করতে চাইছেন, সেক্ষেত্রে প্রেম নিবেদন করতে চাইছেন আজকের দিনে বা প্রেম করছেন, ভ্রমণ করতে যাবেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে হবে, সেই ক্ষেত্রে আমি বলবো 5টা 6 মিনিট থেকে 6টা 12 মিনিট সকালবেলা, 12টা 49 মিনিট থেকে 1টা 55 মিনিট দুপুরবেলা এবং 8টা 8 মিনিট রাত্রিবেলা থেকে 9টা 2 মিনিট রাত্রিবেলা এবং 2টো 25 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 18 মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো, ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা সীসা, কাঁচ, লোহা ইত্যাদির সঙ্গে কাজকর্ম করেন এবং ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, তেল সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, কোনো ফিক্সড ডিপোজিট করতে চাইছেন বা নতুন বাড়ির ভিত্তিপ্রস্তর স্থাপন করতে চাইছেন, কৃষিভিত্তিক কোনো ডিসিশন মেকিং করতে হবে আপনাকে, সেক্ষেত্রে বলবো সকালবেলা 8টা 24 মিনিট থেকে 9টা 31 মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান। 4টে 8 মিনিট থেকে 5টা 14 মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো বিকালবেলা। এছাড়া রাত্রিবেলা 10টা 49 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 10টা 4 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, এই সময়টা কালবেলাও থাকছে। অত্যন্ত বাজে সময়, যে কোনো কাজই শুরু করুন না কেন সব কিছু পণ্ড হয়ে যেতে পারে। কোনো শুভ উদ্যোগ আগে গ্রহণ করেছেন সেটা চলতে পারে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 7টা 45 মিনিট থেকে 8টা 38 মিনিট পর্যন্ত এবং দুপুরবেলা 12টা 9 মিনিট থেকে 1টা 2 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে, ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরে বেরোনো উচিত নয়। বিশেষ করে গভর্নমেন্ট সেক্টরে তো কোনো কাজ এই সময় করা উচিত নয় বা কোনো ডিট সাইন করা একদমই উচিত নয়। বারবেলা থাকছে আজকের দিনে সকালবেলা 8টা 24 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কাল রাত্রি থাকছে 9টা 2 মিনিট থেকে 10টা 22 মিনিট পর্যন্ত সময়। কাল রাত্রির সময়টা আপনারা কনসিভ করতে যাবেন না। আজকের দিনটা কনসিভ করার সব থেকে বড় ভালো দিন, কিন্তু কনসিভ এই সময়টা করবেন না, তাহলে যে সন্তান জন্ম হবে তারা তাদের বুদ্ধি হবে না, বুদ্ধি বিভ্রম হবে তাদের, তাই সতর্কতার দরকার আছে।
পরে সময়গুলো কাজে লাগান, শুভ সময়গুলোকে কাজে লাগান, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।